ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি। মাননীয় ঋতব্রত স্বাগতম, মাননীয় রাজ্য সভাপতির স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মাননীয়
আমাদের মধ্যে তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি শ্রী আশিস উদাইত রয়েছেন। আশিস দা যেহেতু আমাদের সবার থেকে সিনিয়র, আমি পতাকা উত্তোলনের জন্য আশিস উদাইতকে অনুরোধ করছি।
মাতরম, বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
Hello, hello.
এখন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহোদয়।
আমরা কেরালার শ্রমমন্ত্রীকেও বলেছি, রেকর্ড হয়েছে। এই সময়কালে 1,73,00,000 অসংগঠিত শ্রমিক। আমি গতকাল যেহেতু আমার শিয়ালদা স্টেশনে মিটিং ছিল, বড় সমাবেশ, তার আগের দিন আমি সরকারি দপ্তর থেকে হিসেবটা নিয়েছিলাম। পরশুদিন বিকেল 5টার হিসেব আমাদের রাজ্যের শ্রম দপ্তরের কাছে নথিভুক্ত। 1,73,00,000 এরম অসংগঠিত শ্রমিক আছেন যারা এই স্কিমে নাম লিখিয়েছেন, নাম লেখানো হয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, নাম তো লিখিয়েছেন, টাকা পেলেন কত? আমরা বলছি টাকা পেয়েছেন, তার পরিমাণ হচ্ছে 35 লক্ষ প্লাস। 35 লক্ষ অসংগঠিত শ্রমিক ইতিমধ্যে টাকা পেয়েছেন। কত টাকা দেওয়া হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কত টাকা দিয়েছেন? 2000 থেকে 2011 যে স্কিমে 9 কোটি টাকার বেনিফিট ডিসবার্সড হয়েছিল, স্কিমটা পাল্টে দিয়ে যে স্কিমে 1,73,00,000 মানুষ নাম লিখিয়েছেন, 35 লক্ষ মানুষ টাকা পেয়েছেন, টাকার পরিমাণ হচ্ছে 2560 কোটি টাকার বেশি।
অনেকগুলো বার্তা দিলেন, বিশেষ করে ঘাটাল সাংগঠনিক জেলাকে আরো বেশি সংগঠিত হতে বললেন, মানে কি, মানে কোথাও কোনো সমস্যা হচ্ছিল?
না, সমস্যার কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্কিম, এটা গোটা দেশে একটা মাইলস্টোন। মানে 1,73,00,000 লোক ইতিমধ্যে, যে মাননীয় মন্ত্রী আছেন উনি সেই গভর্নমেন্টের পার্ট, এটা কোথাও কখনো হয়নি। আমরা পার্লামেন্টে এবার এটা তুলবো, বাজেটে বলার সময় বলবো যে 1,73,00,000 অসংগঠিত শ্রমিক নাম লিখিয়েছেন, 35 লক্ষ মানুষ বেনিফিট পেয়েছেন, বেনিফিটের পরিমাণ হচ্ছে 2500 কোটি টাকার বেশি। গোটা দেশে এরকম কোনো স্কিম নেই, এটা মডেল।
এবং আমরা মনে করি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এই মডেল একদিন পুরস্কৃত হবে। আমাদের বক্তব্য হচ্ছে ঘাটাল সাংগঠনিক জেলায় এমন কোনো ব্লক বা এমন কোনো টাউন থাকবে না যাতে একজন শ্রমিকও এর বাইরে থাকেন। ইতিমধ্যেই অনেকে যুক্ত হয়েছেন। এই ক্যাম্পগুলো করে তো অ্যাওয়ারনেস ক্যাম্পেন, ধরুন যার পিএফ নেই তিনি এর আওতাভুক্ত। তো এই কাজটা আমাদের যুদ্ধকালীন তৎপরতায় পুজোর আগে শেষ করতে হবে।
আপনি শ্রমিক স্বার্থের কথা বললেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.